আজকে এসছি পিস্তুত দেওরের আশীর্বাদে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখানে এসে দেখি এই পাত্রটা সাজানোর দায়িত্ব আমার উপর পড়েছে। তো আমি আগে থেকে জানতাম না, জানলে আমি কিছু প্রয়োজনীয় সরঞ্জাম নিয়েই যেতাম। তো যাই হোক, এখানে যা আছে সেই সমস্ত জিনিস দিয়েই আমি যতটুকু পারি সাজাচ্ছি। তো আমার মানে ননদিনী, ছোট ননদিনী বলছে, আমার পিসতুতো মানে দুই পিসি শাশুড়ি দুই মেয়ে আর এক ছেলে। তো ননদিনী খুব আমাকে ভালোবাসে। তো যাই হোক, ও বলছে যে বৌদি সাজাও, বৌদি তুমি ফুল বেঁধে আসোনি কেন? আমি ফুল বাঁধতে খুব পছন্দ করি, মাথায় ফুল লাগাতে খুব পছন্দ করি। বলছে তুমি ফুল লাগিয়ে আসোনি কেন? হ্যাঁ, তো আমি বলছি এখনই যদি এত সাজবো তাহলে তো বিয়ের সময় সাজা বাকি আছে। তো এই সমস্ত মজা ইয়ার্কি করে বেশ মানে আস্তে আস্তে আমি কাজও করে যাচ্ছি, প্লাস তার সঙ্গে মজা ইয়ার্কি যা হয় বিয়ে বাড়িতে সেই হচ্ছে। দেখো আমি মোটামুটি সাজিয়ে ফেলেছি, চন্দন, হলুদ, ধান, তারপরে আতপ চাল। ওদের মানে যেহেতু ওরা বিহারি ব্রাহ্মণ, তো ওদের আবার আতপ চাল কি হলুদ আতপ চাল, মানে আতপ চালের মধ্যে হলুদ মাখিয়ে শুকিয়ে ওরা বোধহয় বানায় ওরকম ওরকম জিনিস। আর চন্দন, সমস্ত কিছু, সিঁদুর সব দিয়ে আমি আমাদের যেটা লাগে জানি আমি যতটুকু, সে সমস্ত দিয়ে দুর্ব সব কিছু দিয়ে আমি সাজিয়ে রেখেছি। আর লগ্নপত্রের জন্য দুটো কাগজ, দুটো কয়েন, শঙ্খ, যতটুকু যা লাগে সেই, আর প্রদীপ, এটুকু আমাদের লাগে। এবার ওনাদের যা লাগে ওনারা সেগুলো নিয়ে এসছেন এবং সাথে করে।
ওম
দেখো ওনাদের সাথে আমাদের অনেকটাই একটু অন্যরকম।
শ্রী শ্রী বিঘ্ননাশায় মনসাদি পঞ্চদেবতা পুণ্যকরণীয় পুণ্যহং ভবন্ত ব্রবন্ত পুণ্যং ভবন্ত ব্রবন্ত পুণ্যং ভবন্ত ব্রবন্ত পুণ্যহং।
তো দেখো কীরকম লাগে তোমাদের। রিচুয়ালগুলো সবারই মঙ্গল রিচুয়াল, এক একজনের এক এক রকম হয়। তো আমার কাছে এটা একটু নতুন লেগেছে, আমি এর আগে
পাশে রাখে,
ওম মৎস্বস্মিন
দেখিনি, তো তাই তোমাদের সাথে
রাখেন ওখানে।
কর্তব্যস্মিন কর্মস্মিন দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী গণসাদি পঞ্চদেবতা পূজন কর্মণে ওম ষষ্ঠী ভবন্ত সূর্যস্তম জমৎকাল সম্বরতন খাবা ভগবান ষষ্ঠ
শেয়ার করলাম। দেখো
সমর্পয়ামি পবিত্রায় নমঃ। প্রণাম করবেন, ধরেন আত্মন্নি ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু আত্মন্নং প্রতিগৃহ্ণামি আত্মন্নং সমর্পয়ামি। এখানে হাতে দিয়ে যান। কেশবায় নমঃ, মাধবায় নমঃ, গোবিন্দায় নমঃ। জলচক্র মুখা ঠাকান। এপাশে একটু গান খুলে দেন এখানে।
হাত দিয়ে ফেলুন, হাত দিয়ে ফেলুন।
জলদা, হ্যাঁ কষি কথা আমার সবই তো এমনি করবেন, আমি কি করবো রে? কষি দাও মাথায় জল ছিটা পবিত্রায় না বলে লে তিনবার শ্রীকৃষ্ণ দে, হ্যাঁ ফেলে দে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ দিয়ে দাও।
তুই দে না
হ্যাঁ, শতং পুষ্পং সমর্পয়ামি, ধূপং সমর্পয়ামি, দীপং সমর্পয়ামি, দুর্ঘাস দিয়ে দাও, দুভ্যং সমর্পয়ামি। হ্যাঁ, হাত তুলে প্রণাম করো। খড়গম স্থিরং বদনং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং শোভাকরং প্রসন্নমদনং মধুপাল ব্যালড়ি গন্ধস্থানং দন্তঘাত বিদারিতম বন্দে সিন্ধু শৈল সুতাবরং সিদ্ধিপতি কামায়ং পার্বতী প্রিয়পত্নং সিদ্ধিদাতা শ্রী গণেশায় নমঃ।
গণেশের ধ্যান।
হয়ে গেল। এখন ধা সত্যনারায়ণ আছে, ধায়ং সত্যং তাকে ফুল দিয়ে দেবে, একবার সত্যনারায়ণ দিয়ে দে। বলো ওম ধায়ং সত্যং গুণত্নং গুণত্তামি লোকনাথং লোকস্থং কস্তুভব হরপ্রিয়ং ইন্দ্রজলস্তাম শঙ্খচক্রং গদাধারী নারায়ণং চতুর্বাহু বাসুপদং গোবিন্দং গোকুলানন্দং জগৎপতে সিদ্ধং সত্যনারায়ণ নমঃ।
ওনাদের যেমন মাথায় রুমাল বাঁধার একটা প্রথা আছে, কিন্তু আমাদের এই প্রথাটা নেই। এটা আমার কাছে একটা নতুন লেগেছে। মানে পাত্র যে সেও বাঁধবে রুমাল, প্লাস যে তাকে তার সঙ্গে এই সহযোগিতা করে যে আশীর্বাদের মন্ত্র পাঠ করবে উনিও রুমাল বাঁধবেন। সে দাদা বড় দাদা হতে পারে, বাবা হতে পারে, কাকা, জেঠু, যে কেউ।
না আনাড়ি
আ মঙ্গলং ভগবান বিষ্ণু গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনু হরি।
দাও রে ভাই, বাবু দে তো। হ্যাঁ চলো ঠিক আছে, ফল দাও।
ধরো পঞ্চফলং সমর্পয়ামি।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজা মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনো হরি।
গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনু হরি।
কাপুর প্রসাদ কি নিয়ে এসেছিস?
পাশে একজন এ স্ত্রীকে বসতে হয় এবং হাত থেকে তার যে দান সামগ্রীগুলো নেয় সেগুলো নিয়ে সেগুলো রাখতে হয়। তো সেই দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছিল, তাই আমি দেওরের পাশে বসে আমি ওই কাজগুলো করার চেষ্টা করছি।
ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজা মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনো হরি।
ভগবান বিষ্ণু গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনু হরি। হ্যাঁ আচ্ছা, আচ্ছা, এই ধর।
লা মিষ্টি উঠাও, সব উঠা কষি। হুম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজা মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনো হরি।
হ্যাঁ, ঠাকি দে, ঘটে থাকা ঘটে থাকা,
মিষ্টি মিঠানো যাচ্ছে সব দাও, ফল সব দেওয়া হয়ে গেছে।
ছেলের প্রয়োজনীয় কসমেটিক্স, পোশাক আদি, টাওয়াল, তারপরে
আরে বাচ্চা আছে, ধর দিলাম।
কালো জিনিস দিস না,
ফল, মানে সমস্ত কিছু, মানে বাসনপত্র, বিভিন্ন রকম
সবার মধ্যে ঢেলে দেবো।
এবার এখানে এসে দিয়ে দে।
মিষ্টি, এই সমস্ত এই সময় মানে দেওয়ার রীতিটা কিন্তু আমাদের নেই, কিন্তু ওনাদের দেখছি এটা এখন দেওয়ার রীতি।
হ্যাঁ পাঁচটা উঠাও, ওগুলা হাত খালি করলে কেন?
এক একজনের এক এক রকম,
হ্যাঁ
আরে হাতে হাতে চাল দেন
মানে
হাত
তো,
দেওয়াটা হচ্ছে মেন, কিন্তু
ছাড়বে না,
হাতে হাতে চাল দাও,
যে যখন যার যখন নিয়ম থাকে সে তখনই দিতে হয়।
নিচে আবার নিচে
আর হাত কোনো সময় খালি করা যাবে না, সবসময় হাতের মধ্যে আতপ চাল রাখতে হবে।
হাত ছাড়বে না, দু হাত সমেত হবে।
ঘটে থাকা, ঘটে থাকা,
চলো লে লে
তারপরে আর যে এই রীতিটা করছে সে হচ্ছে মেয়ের
বাঁধন খুলে দে।
দান করো।
মানে বড় দাদা আর কি।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজা মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনো হরি।
আর এদিকে জেঠু আছে, আরও দাদারাও আছে, বাবা সবাই এসছেন, কিন্তু এই দাদাকে দিয়ে রীতিটা দেখছি করানো হচ্ছে।
হুম দে দে একটা পান পাতা দাও আমাকে।
এই যে পান,
আমি ঠিক আছে, রোড়ি চন্দন নিয়ে এসেছি কৌশিক। হুম সব আছে।
রবি চন্দন তো খুশি না নিয়ে এটা এখানে আছে, এটা নাকি গোটা চন্দন আছে,
দাও আমাকে দাও। কোথায় আছে রোড়ি চন্দন? দেখি আমাকে দে, তুই পানটা দে তো।
চন্দন ওখানে আছে।
এই যে চন্দনটা, হ্যাঁ, চন্দন তুলেছি দেখা। এই যে চন্দন এখানে আছে, চন্দনটা এখানে আছে।
হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ চলে
এবার বানটা নামিয়ে দিবি হবে।
নেন নামো এটা এটা নেন। মামা মামা
দেখো চন্দন আছে এখানে, দেখো দই আছে এখানে। হ্যাঁ হ্যাঁ ওই যে হ্যাঁ দই ফোটা দাও শ্রীকৃষ্ণ একটু আতপ চাল ছিটিয়ে দাও। আর কি আছে?
আমি করে দিই
আমাদের তরফের আছে আর
সব ডাক মামাগুলোকে ডাক।
প্রদীপ তো লিভিয়ে গেল, লিভিয়ে গেল যখন তো ফ্যানটা চালিয়ে দাও।
বরদাদা বিয়ে হবে না?
পয়সা দিতে হবে ভাই, দশটা টাকা করে দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ
টাকা ধানটা তুলে দিও। হ্যাঁ যাইবে
হ্যাঁ শঙ্কর বলো দে একশো এক টাকা দে, ধান খই বাঁধবো ওখানে বাঁধবে তা
হ্যাঁ লাগবে।
একশো এক টাকা দিয়ে আপনারা একশো, আপনারা তো খই ভাজবেন কি না? আপনারা খই ভাজবেন
ইয়ে
কিন্তু আপনার গামছাটা একশো এক টাকা দাও, ইয়েটা গামছা হ্যাঁ
এই এই ধানটা নিয়ে যাবেন ওখানে। হ্যাঁ এই গামছার ধানটা নিয়ে যাবেন, তো বিয়ের দিনে নিয়ে যাবেন অবশ্যই।
ধানটা নিয়ে চলে যাবে।
এটা যে বিধি হবে আমাদের। হ্যাঁ
আচ্ছা ধানলে তলে হাত দেবে রে, মেয়ে মেয়ের তরফে তলে, মেয়ের তরফের তলে আর ছেলের তরফের উপরে হাত থাকবে।
দাদা আমি যেমন করছি হ্যাঁ হাত রাখলে হবে, এমনি করে দিলে হবে।
সংকল্প করেন গো দাদা, সংকল্প করেন অব্দ বলেন ফাল্গুন মাসে।
বুঝলেন?
এখানে আবার একটা নতুন রীতি দেখছি, সেটা হচ্ছে ওই ধান আছে, ওই ধান ছেলের বাড়ির একজন গার্জেন কেউ আর মেয়ের বাড়ির একজন গার্জেন, ছেলের বাড়ির একুশ টাকা এগারো টাকা আর মেয়ের বাড়ির একুশ টাকা ওই ধানের সাথে বেঁধে মানে পাল্টা পাল্টি করে একটা ধানের পুটুলি এই যে নতুন গামছায় করে ছেলের বাড়িতে দেবে, আর একটা থাকবে মেয়ের বাড়িতে, একটা মেয়ের বাড়িতে থাকবে আর ছেলের বাড়িতে থাকবে। তো এটা দিয়ে আবার পুজোর মানে বিয়ের সময় সরি বিয়ের সময় এটা দিয়ে আবার ওই ধানটা দিয়ে খই ভাজা হয়। তো তারপরে সেটা দিয়ে আবার মেয়ের বাড়িতে নিয়ে যেতে হয়, এরকম সিস্টেম আছে দেখছি সব কিছু। তো সেই সব আর কি ধান বদলা বদলি হলো এখন। তারপরে পানের মধ্যে সিঁদুর, চন্দন, হলুদ লাগিয়ে ছেলের কপালে লাগাচ্ছে, এটাও একটা নিয়ম, এটা আমাদের দেখিনি কোনোদিন, বেশ নতুন নিয়ম।
একদন্ত বন্দিতং ক্রিয়াদি গৌরী শঙ্করং শুভঙ্কর গজাননং সদেবতং বিঘ্নহরং অনন্ত নাম ভাস্করং রামনাথ ভদ্রিকা।
কেদারনাথ পুষ্করম চিত্রকূট দ্বারিকা।
স্বস্তি না पूषा विश्ववेदा स्वस्ति नः रक्षसो अरिष्टनेमि स्वस्ति न बृहस्पतिर्दधातु मातरा सुमन्दामानवृदेषु जगमय अग्निरजिजमान सुरक्षसो औषधमन्यं त्रिहं भद्रं कर्णो विशृणुयाम पाच्छे माच्छेर्यते सीतरङ्गे तिष्ठवसद्भिन्नो सर्वे सन्ति देव यत्न जतज सन्तु महिमाध्यारी स्थायु गर्भन्ते।
মানবৃদেষু জগম অগ্নিরজিজমান সুরক্ষত অসাগমন্যম ত্রিয়ং ভদ্রং কর্ণো বিশৃণুয়াম দেবাপাচ্ছে মাচর্যতে সীতরে রঙ্গে তুষ্টवसद्भिन्नो সার্ধে সন্তি দেবা।
ओम सपिता समतः पंचजिनादिति देव शांति कुटुंब शांति ओम शांति ओम ओके
ওম মঙ্গলম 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 ওম শান্তি রাধা শান্তি বনস্পতি শান্তি গুরু শান্তি সমা শান্তি ওম শান্তি শান্তি রেজি।
चापो शांति एक আর কিছু
অনেক আছে মন্ত্র, অনেক আছে মন্ত্র বাবাজি, মন্ত্র অনেক আছে।
हो गया आज और কতবার হতা है?
তীর্থপুষ্ঠান করিস নিম ঈশ্বরী সর্বভূতানাং তামিব ভয়শ্রয়ম।
ফুল না তুই আমি তো পাচ্ছি এই আর হবে
ওম দধিক্রাবণ অকারিসং বিশ্বশস্য ভাজিন সুরবিন মুখাদনম প্রণতায়ংসী তারিষৎ। ওম যুধিষ্ঠিরস্য জাত কন্যা নকুলেন বিবাহিতা সহদেবেন পূজিতা কন্যা সা কন্যা বরদা হব আশীর্বাদমস্তু দীর্ঘায়মানমস্তু। চল চন্দন নেওয়া বলে অনামিকা তাহলে ধর হাত দে। নম গন্ধদ্বারা দূরদর্শন
কয়টা কয়টা বাজলো কিষান এখন?
সাড়ে একটা
নিত্য পুষ্পান করিস নিম ঈশ্বরী সর্বভূতানাং তামিব
সাড়ে আটটা বাজলো।
খাও, খেলেন খান না, খেতে খেতে দাঁড়িয়ে
ভয়শ্রিয়ম।
তুমি খাও, আমার তো হয়ে গেছে, তোমাদের বেলা নেই।
নম দধিক্রাবণ অকারিসং
না আমার না
তোমার করছি তুমি আমি তো খেয়ে গেছি, আমার এখন খেয়ে ওরা তো কিছু খেয়ে না।
বিশ্বশস্য ভাজিন সুরভিন মুখাদরম প্রণতায়ংসী তারিষৎ।
না, আমরা আমি আমি
বলে
খাও খাও খাও, তুমি এটা খাও, আয় আয় খাও না।
একটা
নম দধিক্রাবণ
এই তো আমি, এই তো
বাড়ি যাবে, ছাম্মা বাড়ি যাবে বলছে, বলছে ছাম্মা বাড়ি, ছাম্মার বাড়ি বাড়ি যাবে না,
অকারিসং বিশ্বরসস্য ভাজিন সুরভিন মুখাদরম প্রণতায়ংসী
বাড়ি যাবি?
তারিষৎ।
এত চারিদিকে ফোনের কাছে থাকে।
মা যাবে কোথায়, কোন বাড়ি যাবে?
নাম বলে এসো না খাইতে।
ছাম্মা বাড়ি ঠিক আছে, চলে যাবো কালকে সকালে।
একটু জল দিও, ইয়ে সুগার ফ্রি,
ধর মাথা ধর। নম
হ্যাঁ সুগার মিষ্টি
জামাই সুগার ফ্রি।
যুধিষ্ঠিরস্য জাত কন্যা নকুলেন বিবাহিতা সহদেবেন পূজিতা কন্যা সা কন্যা বরদা হব আশীর্বাদমস্তু।
যাচ্ছি
আত্মসোয়ান দীর্ঘায়মানমস্তু।
না না
নমস্কার আমাকে।
দাদা জলটা ধরো তো।
হুম,
এর আমি পুরো
না একটু মিষ্টি খাই দাও।
নম দ্বারা দূরদর্শন নিত্যপস্তং নম যুধিষ্ঠিরস্য জাত কন্যা নকুলিন বিবাহিতা সহদেবেন পূজিত কন্যা সা কন্যা বরদা হব আশীর্বাদ মস্তু কথাচরণ দীর্ঘায়মান মস্তু।
হ্যাঁ,
মা মা দিচ্ছে, খেয়ে নাও। আর কি করবে তুমি? আশীর্বাদ করবে কি? আপনারা করবেন আশীর্বাদ? আর কিছু তো লগ্নপত্র কিছু লেখালেখি হবে নাকি না এমনি?
আশীর্বাদের কাজ সম্পন্ন হওয়ার পর আমার ননদিনীর সঙ্গে কিছু ফটোশ্যুট করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার।